একটি নয়, দুটি নয়, এবার একটি গাভীর পেট থেকে জন্ম নিয়েছে তিন তিনটি বাছুর। শুনে আশ্চর্য মনে হলো এমনটি ঘটেছে টাঙ্গাইলের ঘাটাইলে। বিষয়টি এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। দূর দূরান্ত থেকে লোকজন বাছুর তিনটি দেখতে ছুটে আসছেন মালিক কবির হোসেনের বাড়িতে। একসঙ্গে সুস্থ তিনটি বাছুর পেয়ে খুশি কবির হোসেন ও তার পরিবার। প্রাণী সম্পদ বিভাগ বলছে, মানুষের মতো প্রাণীদের ক্ষেত্রেও এমনটা হতে পারে, তবে এটা সৃষ্টিকর্তার অশেষ রহমত। এর আগে গাভীটি দুইবার একটি করে বাছুর জন্ম দিলেও গত 14 জুন বেলা 12টার দিকে একসঙ্গে তিনটি বাছুর জন্ম দেয়। এদের মধ্যে দুটি বকনা বাছুর, একটি ষাঁড় বাছুর রয়েছে। বর্তমানে তিনটি বাছুরই সুস্থ রয়েছে। এদিক সেদিক ছুটাছুটি করে মাতিয়ে রাখছে পুরো বাড়ি। একসঙ্গে দুধ পানও করছে তারা। মা গাভীটির দুধ কম হওয়ায় বাছুর তিনটিকে দেওয়া হচ্ছে বাড়ির খাবার। বিরল এই ঘটনা জানাজানি হওয়ায় দূর দূরান্ত থেকে লোকজন ছুটে আসছেন কবির হোসেনের বাড়িতে।
এই মিজান ভাইয়ের গায়ের বাছুর তিনটা হয়ে গেছে। আমরা দেখবার নিগা এলাকার অনেক মানুষ এই জায়গায় ভিড় করছে এসে দেখবার জন্য। হ্যাঁ, এখন পর্যন্ত কোনো জায়গায় এই কীর্তিকলাপ আল্লাহ পাক দেখা নাই। আজকে এই তারিখে দেখলাম আল্লাহর রহমতে খুব খুশি হয়েছি আমরা। আল্লাহ পাক এমন কোনো কাজ নাই না পারে।
এটা আমার বড় ভাই, বড় ভাইয়ের গরুটা ডেলিভারির সময় আমি ছিলাম, ডেলিভারি করছি। কিন্তু এখানে তিনটা বাছুর হয়েছে, দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসতেছে, দেখতেছে। আপনারা সবাই দোয়া করবেন বাছুরটি যেন আল্লাহ পাক বাঁচিয়ে রাখে। আমরা অনেক খুশি হয়েছি, অনেক অনেক খুশি হয়েছি।
আমরা খুব খুশি হয়েছি। এলাকার দূর দূরান্ত থেকে লোকজন আসতেছে। এই ঘাটাইল থানা না, আমার জীবনে এই 60 বছর বয়সে এই যে প্রথম ঘটনা আমি শুনছি, আর আমি দেখিও নাই জীবনে কোনদিন। দুইটা দেখছি, তিনটা দেখি নাই। এই গরুটা বাচ্চায় কিনছাল একটা বহন বাছুর সহ, আর 2-3 মাসের গাভীন আসাল, এই সময় কিনতাল 80,000 টাকা দেয়া। এখন দুইটা বেশি আর দিচ্ছে 83,000 টাকা। এইবার তিন বিয়ান শুন বিয়াইছে, আল্লাহর রহমত তিনটা বাছুর। খুব এলাকা থেকে লোকজন আসতেছে, দেখতেছে, আমরা খুবই খুশি।
সবাই দেখতে আসতেছে, সবাই খুশি, আমরাও খুশি।
একই সঙ্গে তিনটি বাছুর পেয়ে খুশি কবির হোসেন ও তার পরিবার।
তো মানুষও খুশি, আমি আল্লাহ দিলে অনেক খুশি হয়েছি। এটার আগেও দুইটা বড় বছর হয়েছিল, মানে প্রথম একটা, দ্বিতীয়বার আরেকটা, মানে এটা তিন বিয়ানি, তিন বিয়ানির খেলে এখন বছর তিনটা হয়েছে।
আল্লাহ রহমতে সুস্থভাবে তিনটা বাছুর আল্লাহ দিছে, আমরা অনেকেই খুশি। মনে করেন যে অনেক মানুষ দেখতে আসতেছে, সবাই দোয়া করতেছে জ্বালায় বাঁচায় রাখুক।
প্রাণী সম্পদ বিভাগ বলছে, মানুষের মতো প্রাণীদের ক্ষেত্রেও এমনটা হতে পারে, তবে এটা সৃষ্টিকর্তার অশেষ রহমত।
এইটা আসলে হঠাৎ করে হয়, এরকম আসলে একটা জিনের বৈশিষ্ট্য। এটা সবসময় যে হবে এরকম না, এটা একটা এরকম হতে পারে যে আমরা মানুষের ক্ষেত্রেও যেরকম একাধিক বাচ্চা আমাদের মায়েরা জন্মদান করতে পারে, গাভীর ক্ষেত্রেও তাই, এটা এক ধরনের বৈশিষ্ট্য। তবে বর্তমানে তিনটি ভালো আছে।
কবির হোসেনকে সব ধরনের সহযোগিতা আশ্বাস এ প্রাণী সম্পদ কর্মকর্তার।
হয়তো এই গাভীর থেকে ভবিষ্যতেও আশা করি যে এখান থেকে হবে, যদি ওই ধরনের আমরা সিমেন্ট দিতে পারি আর কি।